নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা সর্বদা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তান্ত্রিক সুদর্শন কবিরাজ ইউটিউব চ্যানেল দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। টেনে টেনে দেখলে কোনো কিছু বুঝতে পারবেন না, তাই বলতেছি আপনার ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। আর তান্ত্রিক সুদর্শন কবিরাজ ইউটিউব চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর কমেন্ট অবশ্যই আপনাদের মতামত জানাবেন। তো আজকে আপনাদের মাঝে যে বশীকরণ ক্রিয়া দিতে এসেছি এবং টোটকা এবং মন্ত্র, এই টোটকা এবং মন্ত্র খুব কার্যকারী, খুব কাজ করে। আপনাদের কোনো বেশি মন্ত্র দিব না, ছোট্ট একটু মন্ত্র দিব, বীজ মন্ত্র এবং একটা টোটকা দিব। এই টোটকার নিয়ম ক্রিয়া করে যে নারীকে আপনারা বশ করতে ইচ্ছুক আপনারা তাকে খুব সহজে বশ করতে পারবেন। তো এটা অরিজিনাল পরীক্ষিত। আর তন্ত্র যার কাছে এই তন্ত্র মন্ত্র খাটবে না, দেখবেন তার দ্বারা কোনো কাজ হবে না। এটা বহু বহু পরীক্ষিত। আপনারা কাজ করবেন, অবশ্যই রেজাল্ট পাবেন। আর কাজ করার সময় আমি যে নিয়ম বলবো সেই নিয়ম পৃষ্ঠা ভক্তি শ্রদ্ধার দ্বারা করবেন, অবশ্যই কাজে জয়যুক্ত হবেন, এটা মিস যায় না। আজকে আপনারা আমাকে ভিডিও আপনারা শুরু থেকে ভালোভাবে দেখতেছেন না, টেনে টেনে দেখতেছেন, তাই বলতেছি আপনার ভিডিও শুরু থেকে ধৈর্য করে সহকারে দেখুন। আমার ভিডিওগুলো লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। দেখবেন এরকম আরও ভালো ভালো বিদ্যা আপনাদের মাঝে দিব, যেগুলো বিদ্যা কাজ করে সেগুলো আপনাদের মাঝে দিব। তো কথা বেড়ে কোনো লাভ নাই, আজকে একটা দিচ্ছি টোটকা এবং মন্ত্র, আপনারা প্রয়োগ করে দেখুন কাজ হয় কি না। কিন্তু আপনারা প্রেমিক প্রেমিকার ক্ষেত্রে করতে হলে করতে পারবেন, আমি অনুমতি দিচ্ছি। স্বামী স্ত্রীকে বশীকরণ করতে হলে আপনারা করতে পারবেন, আমি অনুমতি দিচ্ছি। কিন্তু আপনারা কোনো মেয়েকে অন্যায়ভাবে এই কার্য করে যদি মনে হীন ভাবনে করেন তাহলে আপনার কাছে বিদ্যা খাটবে না, এটা আমি আপনাদের মাঝে বলে দিলাম। তো আপনাদের করতে হবে কি, সর্বপ্রথম আকন্দ গাছ, শ্বেত আকন্দ গাছ, যে গাছ শ্বেত, শ্বেত আকন্দ গাছ যেই দিন কাজ করবেন সেদিন আগের দিন আপনাকে জাগিয়ে রাখতে হবে। মানে শনিবারে যদি কাজ করেন তাহলে আপনাকে শুক্রবারে জাগাইয়ে রাখতে হবে। ধূপকাঠি একটা ধরে দিয়ে গাছকে নিমন্ত্রণ করে জাগিয়ে আসতে হবে। আর যেই ব্যক্তিকে বশীকরণ করবেন যার যার উপরে তার দুজনের নাম ওখানে বলে আসবেন, ছেলে এবং মেয়ের নাম বলে আসবেন। হে বৃক্ষ, আমি কালকে এসে তোমার শিকড় তুলে নিয়ে যাব, যেন আমি তোমার শিকড়ের দ্বারাই অমুক অমুকে মিল করে দিতে পারি। এরকম ভক্তি সহকারে আপনারা গাছকে জাগিয়ে এই কথাটি বলে ভক্তি উঠে আসবেন। এই শ্বেত আকণ্ঠ গাছ একটা জাগাবেন, আর শ্বেত একটা লজ্জাবতীর গাছ জাগাবেন। শ্বেত লজ্জাবতী দেখা যায় অনেক জায়গায় চাষ হয়, শ্বেত লজ্জাবতীর চাষ হয়, আপনারা সেখান থেকে একটা সংগ্রহ করবেন। ওই গাছকে জাগাতে আরও কাজ ভালো হয়, যদি না জাগান তাও কোনো সমস্যা নাই, লজ্জাবতীর গাছ না জাগালেও কোনো সমস্যা নেই। শ্বেত একটা লজ্জাবতীর গাছের শিকড় নেবেন। এই দুই শিকড় পরিমাণ পতন নেবেন, এই দুই কর পরিমাণে দুইটা শিকড়, দুই গাছের শিকড় নেবেন। নেওয়ার পর আপনাদের করতে হবে কি, একটু কুকুরের দুধ, কুকুর মানে আপনারা সর্বদাই বোঝেন, এর একটু দুধ আপনারা সংগ্রহ করবেন। ওই দুধটির দ্বারা আপনারা করতে হবে কি, ওই কুকুরের দুধ আর দুই গাছের শিকড় আপনাদেরকে সুন্দর করে চিনি সহকারে থেতো করতে হবে, মিক্সার করতে হবে, যেন ওই দুধে গাছের শিকড়ের সাথে যেন মিক্সার হয়ে যায়, কোনো দুধ যেন বেশি না হয়, সেইভাবে আপনারা খেয়াল রাখবেন। সুন্দর করে মিক্সার করে নেওয়ার পরে আপনারা, আমি যে মন্ত্রটি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা এই মন্ত্রটি আপনারা বেশি নয় 21 বার, 21 বার পাঠ করবেন এবং 21 বার ওই দ্রব্যের উপর ফু দিবেন। আমি মন্ত্রটি বলে দিচ্ছি। মন্ত্রটি হচ্ছে ওং নম ভগবতে বাসুদেবায় নম, অমুককে অমুকের শীঘ্রই বশে কর, দোহাই শ্রীকৃষ্ণের। এই মন্ত্রটি আপনারা সুন্দর করে মুখস্থ করে ভক্তি সহকারে আপনারা কাজ করবেন, অবশ্যই কাজে রেজাল্ট পাবেন। আর এগুলো সমগ্র 21 বার মন্ত্রপুত করার পর ওই যে ওষুধটি আপনারা ক্রিয়া করলেন, ওষুধটি আপনার মন্ত্রপুত করলেন, এই মন্ত্রপুত ওষুধটি একটা কালো ধুতরার ফল নেবেন, ধুতরা গাছের ফল, কালো ধুতরা গাছের ফল নিয়ে আপনারা উপরকার অংশ থেকে একটু ছিদ্র করে, একটু বড় সড়ো ছিদ্র করে কিছু অংশ বিচি ফেলে দিয়ে ওই যে ওষুধটা আপনার মন্ত্রপুত করে ওই ওষুধটি আপনারা ওই ধুতরা ফলের ঢুকিয়ে রাখবেন। ঢুকিয়ে রাখার পর একটা রাত চলে যাবে, পরের দিন আপনারা ওই ওষুধটি যে স্ত্রীকে বা যে মেয়েকে খিলাতে চাচ্ছেন তাই খিলে দেখবেন, দেখবেন 24 ঘন্টার মধ্যে ওই মেয়ে তার বশীকরণ হবে এবং তার বাধ্যগত থাকবে। এটা বহু বহু পরীক্ষিত, আপনারা কাজ করুন, অবশ্যই রেজাল্ট পাবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্টে আপনারা অবশ্যই আপনার মতামত জানাবেন, যেন আপনাদের মাঝে এরকম ভিডিও দিতে আমি আগ্রহী হই। তাই বলতেছি আপনারা ভিডিও লাইক করুন আর ভিডিওটি শেয়ার করবেন অবশ্যই। আর <clears throat> আপনারা তান্ত্রিক সুদর্শন কবিরাজ ইউটিউব চ্যানেল নতুন থাকলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজ এই পর্যন্তই, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে। নমস্কার।